বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, নুরুল চাচা নাকি ভূতের বিষয়ে সেই জানে, চল তো বহুত কিছু জানে, চল তো যে শুনি, চল চল ভূতের বিষয়ে কথা শুনি। ও চাচা ভালো আছেন?
হ্যাঁ ভাতিজা, ভালো আছি। ভাতিজা, আমি তো চোখে কম দেখি, তোমরা কারা?
চাচা আমাকে চিনতে পারছো না? আমি মঞ্জুর, আমার সাথে আমার পার্টনার রাব্বুল।
ও চিনছি, পাশের গ্রামের ওই যে তালিমের বেটা তো। ভাতিজা, কি মনে করে আসলা?
চাচা তুমি আমি লোকের কাছে শুনেছি তুমি নাকি ভূতের সাথে যুদ্ধ করেছো।
হ্যাঁ ভাতিজা, বহুদিন আগের কথা। কি শুনতে চাও? তোমরা যদি শুনতে চাও তাহলে ভয় পাবে না।
না চাচা, আমি ভয় পাবো না।
ভাতিজা, যদি শুনতে চাও তাহলে দুটা চেয়ার এনে বসে যাও।
রাব্বুল, চাচার কাছ থেকে দুটো চেয়ার ধরিয়ে তো। চাচা বলুন।
দশ বছর আগের কথা ভাতিজা, তাহলে শোনো, আজ থেকে দশ বছর আগের কথা। আমি আমার বন্ধুর সাথে, সেই জায়গায় একটা বেলের গাছ ছিল, আমি আমার বন্ধুর সাথে গেছিলাম। সেই জায়গায় বসে কামের বিষয়ে আমি আলোচনা করতেছিলাম। হঠাৎ আমাকে ডাক দিয়ে বলল, বন্ধু, ও বন্ধু। হঠাৎ আমার বন্ধু আমাকে ডাক দিতে শুরু করলো। ঘুরে পিছে ঘুরে তাকালাম, দেখলাম যে কেউ নাই। হঠাৎ অন্ধকার হয়ে এসলো। আর বন্ধুকে আর সেই থেকে আর খুঁজে পেলাম না। কি ডাক দিলাম তাও পেলাম না। সেই থেকে আর আমি ওই জায়গায় যাই নাই। তারপরের দিন আমি লোকজনকে নিয়ে গেলাম, সেই জায়গায় যাওয়ার পিছে দেখি কিচ্ছু নেই। লোকেরা বলছে আমাকে ঠগা ঠগানো হয়েছে।
বন্ধু আমার বাড়ি তো অনেক দূর, আমি তাতে যাইতে চাই। চাচা তাহলে থাকো, আমি অন্যদিন শুনবো।
যা থাক, আজকে আমার শরীরটাও খারাপ করছে, আজকে যাও।
রে বন্ধু খারাপ, বন্ধু খারাপ খারাপ খারাপ, কি হলো আবার তোর? বন্ধু আমি তো অনেক দূর, সারাদিনটা বললো তোর সঙ্গেই থাকি। বন্ধু ওসব নিয়ে কিছু হয় না, তুমি যাও তো। ও এটা কি রে? ও কি রে?
বাবা,
ও বন্ধু বাঁচা রে বাঁচা, তোর আবার কি হলো রে বন্ধু?
বন্ধু, ওখানে আমি কি দেখলাম, ভূত না নাকি?
তুই ভূত দেখলি? চল তো যাই গেছে কি।
না বন্ধু, আমি যাবো না।
চল আমি আছি তো, কিছু হবে না, চল। বন্ধু তুই আবার ভূত কোথায় দেখলি?
ওখানে।
ওখানে? কোথায় বন্ধু কোথায়?
বন্ধু ওখানে দেখছি।
দেখা তো যাচ্ছে না।
বন্ধু ওই যে ওই যে দেখাইছে, খাড়া আছে।
বন্ধু কোথায়? আমি তো দেখছি না।
ওই যে ওই যে সামনে দাঁড়িয়ে আছে, তুই দেখছিস না নাকি?
তুই আবার কোথায় দেখিস রে?
বন্ধু ওই যে আমাকে দেখছে, ওই যে ও। বন্ধু বন্ধু আমি এখানে থাকবো না, তুই আমাকে নিয়ে চল, নিয়ে চল বন্ধু।
কোথায়? হে দাঁড়া, তুই আজ জানি আমি তুই ভয় পাচ্ছিস, তোর অবস্থা দেখি আমার ভয় লাগছে না। চল চল বন্ধু, তোর তো ভীষণ ভয় লাগছে, চল শুয়ে পড়ি।
চলো বন্ধু।
হ্যাঁ বন্ধু এখানে সত।
ও ও মেরে না, ও ও মেরে না, ও ও মেরে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধু তুই ওঠ না, ওঠ না, ও বন্ধু ওঠ না।
তোর আবার কি হলো?
বন্ধু আমি ঘুমাতে পারছি না, যেখানে ঘুমাচ্ছি ভূতটা সামনে আছে।
আমি এবার কি করব? সুস্থ মানুষ রে। বন্ধু আজকে তুই কোন রকম করে ঘুমা, কালকে তান্ত্রিকের কাছে নিয়ে যাবো।